সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, মিক্সড নুডুলস রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল। জল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি নুডলস। নাড়াচাড়া করে নিয়েছি। নুডলসটাকে চার থেকে পাঁচ মিনিট বয়েল করে নিচ্ছি। নুডলসটা ধুয়ে নিয়েছি ছাঁকনির সাহায্যে, পানিটা ঝরিয়ে নিয়েছি। কড়াইটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর দুইটি ডিম, সামান্য পরিমাণে লবণ, নাড়াচাড়া করে ডিমটাকে ঝুড়িবাজি করে নিচ্ছি। ডিমের ঝুড়িবাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল। মুরগির বুকের মাংস হাড় ছাড়া, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে রসুন বাটা, নাড়াচাড়া করে মিনিট দুয়েক ভেজে নেব। মিনিট দুয়েক পর এখানে আমি দিয়ে দিয়েছি তিন রকমের ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি মিনিট খানেক পর। ঢাকনা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি নুডলসের প্যাকেটের মশলা, চিলি সস, রেড চিলি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি বয়েল করে রাখা নুডলস, ভেজে রাখা ডিম। নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে নিচ্ছি। তো মিনিট দুয়েক ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার মিক্স নুডলস রান্নার রেসিপি। রেসিপি ভালো লাগলে আমার Facebook page follow, YouTube channel subscribe করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।